আসসালামু আলাইকুম দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি হচ্ছে তোমাদের জন্য একটি সতর্কমূলক ভিডিও। কারণ হচ্ছে প্রত্যেকটা বছরই গণিতে কিন্তু ফেল করে বেশি, কিন্তু এবছরে তোমাদের দুই হাজার ছাব্বিশে যে সেটা মোটেই ঘটবে না এমনটা নয়, আরও বেশি হবে। কারণটা কি? কারণটা হচ্ছে আস্তে আস্তে কিন্তু পরীক্ষাটা আরও কঠিন হচ্ছে। আওয়ামী লীগ সরকারের আমলে যেমনটা ছিল, গত বিশ বছরে যেমনটা ছিল পরীক্ষার রেজাল্ট, তার চেয়ে কিন্তু এবছরে এসএসসি ও এইচএসসি দুটোটাই ভরাডুবি হয়েছে এবং বেশি হয়েছে কিসে জানো? গণিতের জন্য। এটা একটু দেখো, এখানে নিউজে আমরা চোখ বুলাইলেই দেখতে পাচ্ছি, নিউজে পত্রিকায় যে পেপারগুলো আছে সেখানে যে শুধু গণিতই ফেল করেছে এক লাখ ছেষট্টি হাজার শিক্ষার্থী, শুধু গণিতে, চিন্তা করতে পারছো? এরপরে কিন্তু ইংরেজিতেও আছে, কিন্তু ইংরেজির চাইতেও বেশি ফেল করে কোনটায়? গণিতে। শুধু গণিতই ফেল করছে এক লাখ ছেষট্টি হাজার শিক্ষার্থী, বেশি মাদ্রাসা বোর্ডে। মাদ্রাসা বোর্ডেও কিন্তু নেহাত কম নয়, কিন্তু এবছরের যেটা হবে মাদ্রাসা এবং স্কুলের দুইটা বোর্ডেরই শিক্ষার্থীদের একটু সতর্ক থাকতে হবে। আমরা আরও কয়েকটা নিউজ দেখি। দেখো এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই যে গণিতে ভরাডুবি, এসএসসিতে ফল বিপর্যয়, মানে এসএসসির ফল বেশি খারাপ হওয়ার মূল কারণটাই হচ্ছে গণিতে ফেল। আর গণিতের কারণেই এখন তুমি যদি এখন থেকে গণিতটা সতর্ক হয়ে যাও তাহলে কিন্তু আর তোমার এমনটা হবে না। এখন বলতে পারো যে কিভাবে আমি সতর্ক হব, সতর্ক কিভাবে তুমি হবা সেটাই এখন দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই ভিডিওতে সাজেশন আছে তোমার জন্য, এই যে গণিতে কেন এত বিপর্যয় সেটা বিবেচনা করেই কিন্তু গণিতের জন্য আমরা সাজেশন তৈরি করছি, সেটা তুমি একটু পরেই দেখতে পারবা ভিডিওতে। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। তোমার কাছে গণিত মনে হবে যে এটা কোনো ব্যাপারই না, পানি, একদম পানি, ঠিক আছে? এবং দেখো এখানে গণিতটা কারো করা উচিত না এবং চিন্তাও করা উচিত না। এখন থেকে চিন্তা করা উচিত যে গণিতে আমি কিভাবে ভালো করব। দেখো আমি এখন একটা ভিডিও দিচ্ছি, এই ভিডিওটি দেখো, তাহলে তুমি গণিতে কেমনে ভালো।
আসসালামু আলাইকুম দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা হবে শর্ট সিলেবাসে, কিন্তু এবারে কিন্তু পরীক্ষা খুবই কঠিন হবে, যার কারণে বিশেষ করে গণিতে ফেল করে বেশি স্টুডেন্টরা। কিন্তু তুমি যদি এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, তুমি যদি এসএসসি দুই হাজার ছাব্বিশ হয়ে থাকো তাহলে তোমার কাছে গণিত হয়ে যাবে একদম পানি, কারণ তুমি এটা হবে তোমার জীবনের সেরা একটি সাজেশন এবং সেরা ভিডিও। দেখো কেন সেরা হবে সেটা এই ভিডিওটা একটু দেখেই তুমি বুঝতে পারবা। দেখো আমাদের গণিতের টাইপ ভিত্তিক আমরা সাজিয়েছি আমাদের সাজেশনটা। এই মাত্র তিনটে তুমি যদি অঙ্ক করো কনংয়ের জন্য, তোমার আর এই অধ্যায়ের করা লাগবে না। এই অধ্যায়, এই এগারো নম্বর অধ্যায় কিন্তু তোমাদের একটা বা দুইটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট থাকবেই। দেখো তিনটে করলে সব ক হয়ে গেল তোমার। কেন হয়ে গেল একটু পরে দেখাচ্ছি আমরা যে কোন কোন বোর্ডে আসছে। আবার এখানে একটু ভালো করে লক্ষ্য করো। দেখো তোমাকে যদি আমি বলি মাত্র এই দুইটা অঙ্ক তুমি যদি করো তাহলে এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পারবা, কিন্তু এটাও তুমি প্রথমে বিশ্বাস করবে না, কিন্তু এটা সত্য, আমরা দেখে আসি। এই অঙ্ক দুইটা দেখো, এই অঙ্ক দুইটার এই অঙ্ক দুইটা কিন্তু একই কোয়ালিটির, দুইটা একই টাইপের। এই যে এখানে একটু এটা লক্ষ্য করো, one plus root over one plus A plus root over one minus A, সেমভাবে নিচেও আছে, ইকুয়াল টু এম আছে। আবার সেমভাবে এই অঙ্কটা একই, এ পাশে এম না দিয়ে এই পাশে এক্স দিছে, এমকে শুধু এক্স বানাই দিছে, এটা তুমি সহজেই বুঝবা। এখন দেখো এই অঙ্ক দুইটা যদি শুধু তুমি করো অথবা আমি লাইভ ক্লাসে তোমাকে করাই দেই, তাহলে তুমি সাজেশন কিনলে লাইভ ক্লাসটা ফ্রি পাবা।
তাহলে তুমি যেটা যেসব অঙ্ক পারবা সেটা একটু দেখাই তোমাকে। দেখো ওই অঙ্ক দুইটা এখন দেখে চিনতে পারতেছো? এই দেখো বিভিন্ন বোর্ডে বারবার কিন্তু এই অঙ্ক দুইটা আসছে, এইটা এবং এই হলো Dhaka board, Comilla board, Barishal board. এই যে দেখো ওই অঙ্ক দুইটা দিয়েই কিন্তু বারবার আসছে বিভিন্ন বোর্ডে, Dhaka board, Comilla board, Barishal board, Sylhet board, Dinajpur board, Comilla board এবং রাজশাহী বোর্ড, বিভিন্ন বোর্ডে আরও ওদিকে আছে সামনে, অতগুলো না দেখালাম কারণ এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব না। সকল অধ্যায় এভাবে সাজানো আছে। এখন বলতে পারো তাহলে এমসিকিউটা কীভাবে পারবো? দেখো প্রত্যেকটা অধ্যায় যদি তুমি শুধু এইরকম টাইপ ভিত্তিক করো তাহলে সহজেই কিন্তু তুমি গণিতটা আয়ত্তে নিতে পারবা, কিন্তু তোমার টেস্ট পেপার এবং অন্যান্য গাইডে অনেক অঙ্ক, সেগুলো তোমার করা সম্ভব না। দেখো আমরা এমসিকিউটা এভাবে টাইপ ভিত্তিক সাজিয়েছি, টাইপ ভিত্তিক যে লাল কালারগুলো আছে এইগুলো শুধু তুমি করবা, বাকিগুলো তুমি নিজেই পারবা। দেখো কিভাবে তুমি শুধু এই পরিসর বের করা তোমাকে লাইভ ক্লাসে আমি শিখিয়ে দেবো যে পরিসর কীভাবে বের করে, এই একটা লাল কালারের এইটা শিখিয়ে দিব, তুমি নিজে থেকে এই এটা পরিসর, এটাও পরিসর, এরপর এটাও পরিসর, এটাও পরিসর এবং এই পাশে আরও পরিসর আছে। অর্থাৎ তুমি একটা অঙ্ক করলে বাকি দশটা অঙ্ক তোমার করা হয়ে যাবে, সেটা এমসিকিউ হোক কিংবা সিকিউ হোক। এটা আমি পরিসংখ্যান দিয়ে বুঝাইলাম, কিন্তু প্রত্যেকটা অধ্যায় এভাবে তোমার টাইপ ভিত্তিক সাজানো আছে।